হ্যালো বন্ধুরা, welcome to Jit Online YouTube channel. বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট ভোটার ভেরিফিকেশান নিয়ে। এখন বর্তমানে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর মাধ্যমে যে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়াটা আমাদের পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই শুরু হবে, এই সংক্রান্ত দিল্লির তরফ থেকে চিঠি পাঠানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবং এই সংক্রান্ত তোমাদের চিঠিতে কি কি বলা হয়েছে এবং কবে নাগাদ এই পশ্চিমবঙ্গে আমাদের ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হবে এ টু জেড বলছি, তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু বর্তমানে TV9 বাংলার একটা অফিসিয়াল পোস্ট ওপেন করে রেখেছি। এখানে এই সম্বন্ধে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, যেখানে বলা হচ্ছে কি প্রথম, যেখানে বলা হচ্ছে যে এসআইআর অর্থাৎ special intensive revision in West Bengal, বাংলার এসআইআর এখন কাউন্টডাউন শুরু। ফের চিঠি এলো দিল্লি থেকে, অর্থাৎ দিল্লি থেকে চিঠি পাঠানো হয়েছে, যেখানে বলা হচ্ছে এসআইআর ইন ওয়েস্ট বেঙ্গল, বিহারে ইতিমধ্যে কিন্তু এসআইআর বা নিবিড় সমীক্ষার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু প্রায় 64 লক্ষের কাছাকাছি কিন্তু নাম বাদ পড়েছে। এবার বাংলায় শুরু হবে এখানে আমাদের এসআইআর এর মাধ্যমে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া। এবার এখানে এই সম্বন্ধে নিচে বলা হচ্ছে কি, নিচে বলা হচ্ছে বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর শুরু হওয়ার পর থেকেই দেশ জুড়ে চলছে জল্পনা। মৃত বা নিখোঁজ ভোটাররা খুঁজে খুঁজে বাদ দিয়ে ভোটার লিস্ট তৈরি করার কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। এই বিষয়ে মামলাও কিন্তু চলছে সুপ্রিম কোর্টে এবং এর মধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কিন্তু কাছে এলো এই চিঠি এবং সেই চিঠি থেকে কিন্তু বাংলা এসআইআর শুরু হওয়ার সম্ভাবনা আরও জোরালো হয়ে উঠছে এবং যার জন্য খুব শীঘ্রই আমাদের শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে এসআইআর এর মাধ্যমে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া। এবার নিচে আরও কি বলা হচ্ছে, নিচে বলা হচ্ছে সিইও দপ্তরে এই চিঠি পাঠানো হয়েছে দিল্লি নির্বাচন কমিশনের দপ্তর থেকে। সেই চিঠিতে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে গোটা দেশেই কিন্তু এই এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর মাধ্যমে ভোটার ভেরিফিকেশন হবে। এবার বিহারের মতোই কিন্তু সব রাজ্যের সিইওকে তাই নির্দেশ দেওয়া হচ্ছে যাতে প্রস্তুতি পর্ব শুরু করে দেওয়া হয়, যেহেতু বিএলও বা ব্লক লেভেল অফিসাররা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকছেন এবং যার জন্য কিন্তু এখানে বিএলও নতুনভাবে নিয়োগ করার কথাও কিন্তু এই নোটিশে বলা হয়েছে। এবার নিচের দিকে আরও কি বলা হচ্ছে, এবং নিচের দিকে বলা হচ্ছে যে রাজ্যের সরকারি দপ্তরের কর্মীদেরই বিএলও হিসাবে নিয়োগ করা হয় এবং এক্ষেত্রে চিঠিতে বলা হয়েছে থানাপতি একজন করে বিএলও নিয়োগ করতে হবে। এছাড়া প্রতি 10টি করে থানা মিলিয়ে একজন করে বিএলও সুপারভাইজার থাকবেন এবং অবিলম্বে এই নিয়োগ প্রক্রিয়ার কথা কিন্তু শুরু করার কথা বলা হয়েছে। এবং ইতিমধ্যেই রাজ্যের 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন এবং এখানে 109টি বিধানসভা এলাকার নাম প্রকাশ করে ফেলেছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে এবং এই তালিকায় থাকা ভোটারদের আপাতত স্বস্তি এসআইআর, অর্থাৎ কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া জেলার প্রায় শতাধিক বিধানসভা কেন্দ্রে কিন্তু তালিকা প্রকাশ করা হয়েছে এবং যাদের কিন্তু খুব শীঘ্রই আমাদের পশ্চিমবঙ্গে শুরু হবে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া। তবে এইটা শুরু হতে হতে কিন্তু এখানে আগস্ট মাসের মিডিল নাগাদ কিন্তু এখানে শুরু হতে পারে, কারণ আজকে যেহেতু 1 আগস্ট 2025 তারিখ, তার জন্য কিন্তু এখন বর্তমানে সবেমাত্র কিন্তু এখানে প্রস্তুতি পর্ব চলছে। তবে অফিসিয়াল কোনো নোটিফিকেশান কিন্তু এখানে নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়নি। ওইটা দেওয়া হলে কোনো রকম আপডেট এলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। ওকে, তাই পরবর্তীতে ভোটার ভেরিফিকেশান সংক্রান্ত প্রতিটা আপডেট টাইম টু টাইম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমাদের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।